রামনবমীর আগে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শ্রীরামপুরের রাজপথে প্রায় 2000 কর্মী সমর্থকদের নিয়ে মাঠে নেমেছেন জেলা সভাপতি অরিন্দম গুইন থেকে শুরু করে একাধিক তৃণমূল কংগ্রেস।
আজকে তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায়, কারণ প্রথমত মূল্যবৃদ্ধি, তারপরে আর একটা জিনিস যেটা হচ্ছে, আমার মনে হয় যে আমাদের বাংলার এটা অপমান যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের কথা তুলে ধরলেন অক্সফোর্ডে, তারা কিভাবে পশ্চিম বাংলা এগিয়ে গেছে তার কথা তুলে ধরতে গেলেন অক্সফোর্ডে। সেখানে দেখলাম যে সিপিএম এবং বিজেপির কিছু ক্যাডাররা, এসএফআই কিছু ক্যাডাররা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করলেন ওখানে। এটা তাদের মাথায় রাখতে হবে, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নয় বাংলাকে কলুষিত করার চেষ্টা করলেন, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায়।
একদম রাত পেরোলেই আর কয়েক ঘন্টা পরে রাত পেরোলেই রামনবমী, এবং রামনবমীকে কেন্দ্র করে দেখা যাচ্ছে একদিকে উত্তেজনা তুঙ্গে। রাজীব ব্যানার্জিকেও বলতে দেখা গেছিল যে আপনারা ঘরে বসে রামনবমী পালন করুন কালকে। কি বলবেন, আপনার কি বার্তা থাকবে রামনবমী কেন্দ্র করে?
দেখুন, আমরা বারবার বলি যে যার ধর্মে বিশ্বাসী। আমরা কিছুদিন আগে মুসলিম সম্প্রদায়ের মানুষ ঈদ পালন করেছে, তার আগে বড়দিন গেছে, ক্রিসমাস পালন করেছে যারা খ্রিস্টান। আমরা হিন্দুরা আমরা বিভিন্ন অনুষ্ঠান, আমরা আমাদের বিভিন্ন দেবতাদের পুজো, আমাদের সামনে রামনবমী, সেগুলো আমরা পালন করি। আমার একটাই বক্তব্য যে এই বাংলা সর্বধর্মের মানুষের এই বাংলা, এই বাংলার কৃষ্টি সংস্কৃতি বজায় রাখার দায়িত্ব আমাদের সকলে। কাজে আমরা যারা পুজো করি বজরংবলী, তারা বজরংবলীর পুজো করবো। এটা নিয়ে নতুন করে আমাদের বলার কিছু নেই, কারণ আমরা মনে করি যে রাম কারুর পৈতৃক সম্পত্তি নয়, রাম কারুর নিজের না, রাম আমাদের সবার।
এবং 2026-এর ভোটের আগে কার্যত 2025 সাল থেকে যখন শাসক থেকে শুরু করে বিরোধীরা কোমর বাঁধতে শুরু করে দিয়েছে, সেখানে এখানে কি একটা শক্তি,
আমাদের সবাই রাম।
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments.
O জেমস্টোনে 10%
Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc. 0% deduction on old gold exchange.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
এখানে কি একটা শক্তি পরীক্ষাও দেখা যাচ্ছে? মমতা ব্যানার্জিকে আপনারা যেহেতু বলছেন অপমান করা হয়েছে, তার প্রতিবাদ করছেন, এবং এটা একটা পাল্টা শক্তি পরীক্ষা হিসেবেও কি বলা যেতে পারে?
দেখুন, আমরা প্রতিবাদ জানাচ্ছি, কারণ এই লজ্জা আমাদের বাংলার লজ্জা। যেভাবে তারা কালিমালিপ্ত করার চেষ্টা করছে বাংলাকে, বারবার, একবার নয় বারবার, বিভিন্নভাবে বঙ্গ বিজেপি এবং সিপিএম তারা প্যাক্ট হয়ে তারা বাংলাকে কলুষিত করছে, বাংলার বাংলাকে তারা বারবার কলুষিত করার চেষ্টা করছে, তার প্রতিবাদ আমাদের চলছে, চলবে।
হ্যাঁ, একটা একদম শেষ কথা, একটা প্রশ্ন বারবার বিজেপি তুলছে, ব্যানার প্ল্যাকার্ড সব জায়গায় হিন্দু হিন্দু বাই বাই, অর্থাৎ হিন্দু ভোটই তারা চাইছে। এটা একটা ন্যারেটিভ ক্লিয়ার করে দিচ্ছে এবং আর একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে যে তৃণমূল কংগ্রেস মুসলিম ভোট চাইছে। আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, বিজেপি ক্ষমতায় আসার আগে 2014 সালে তারা অনেক কথা বলেছিল। তারা বলেছিল 2 কোটি বেকার ছেলেদের চাকরি দেবে প্রতি বছর, তারা বলেছিল কালো টাকা নিয়ে আসবে, এমনকি অমিত শাহ বলে দিয়েছিল যা যা বলেছিল সবই জুমলা। কাজে এর থেকে পরিষ্কার যে বিজেপি উন্নয়ন নিয়ে নয়, তারা যে কথা বলছে, তারা যা বলে সেটা ধর্ম নিয়ে, তারা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। কারণ বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় এই কয়েক বছরের মধ্যে যে উন্নয়নের শীর্ষে নিয়ে গেছে, তারা জানে যে উন্নয়ন নিয়ে কথা বললে তাদের বাংলায় কোনো জায়গা নেই, তাই তারা ধর্ম নিয়ে লড়াই করার চেষ্টা করছে।
রামনবমী কি চান? সুস্থভাবে মানুষ বাইরে বেরিয়ে আবার রামনবমী করুন, এটা চান না?
রামনবমী দেখুন, যে আমি তো আগেই বললাম, যে ধর্মের মানুষ তার ধর্মের সম্মান করি, পালন করে করুক। এখানে তো বাইরে করলে ভেতরে করবে এরকম ব্যাপার নেই, তারা যেভাবে ইচ্ছে পালন করবে। আমরা চাই যে সুষ্ঠুভাবে সমস্ত উৎসব, সমস্ত ধর্মের মানুষ তাদের উৎসব পালন করুক।
একদম রামনবমী যেভাবে ইচ্ছা পালন করুন, কিন্তু প্রতিবাদ হচ্ছে মমতা ব্যানার্জিকে যেইভাবে বিদেশের মাটিতে অপমানিত হয়েছে তার প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তৃণমূল মহিলা, তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে ছাত্র পরিষদ থেকে শুরু করে যুব তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা এইভাবে কিন্তু শ্রীরামপুরের রাস্তায় প্রতিবাদ করছে। সঙ্গে থাকুন, নমস্কার।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।